হ্যালো বন্ধু, দেখতে পাচ্ছ আজকে এসেছি আমি মাকড় খেতে। তোমরা দেখে নাও, এগুলো সব পুরোটা আমাদেরই ক্ষেত হচ্ছে, ভালো করে দেখে নাও। এই যে দূরে দূরে যেগুলো দেখছো এগুলো সবটাই আমাদেরই, দেখে নাও ভালো করে। আর যদি ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট অবশ্যই করবা। আর আজকে তোমাদেরকে দেখাবো আমি যে মাকই কীরকম হচ্ছে। দেখো এইগুলো হচ্ছে মাকই, দেখতে পাচ্ছ পাতা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা। আর চলো আমি তোমাদেরকে আরও দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের রাস্তা, এই যে দেখো এগুলো গ্রাম বাড়ি। তোমাদেরকে আজকে আমি অনেক কিছু দেখাবো। যেখানে আমাদের হাট লাগে হাটও আছে, বাজার, যেখানে আমরা সবজি খরিদ করতে আসি। আমি এসেছি এখন মাকড়ের খেতে, অনেক দিন হয়ে গেছে আসতে পারিনি। আজকে তোমাদেরকে দেখাবো। এই দেখো, এইটা হচ্ছে আমাদের ছোট ছোট মাকই লাগিয়েছি, ছোট লাগিয়েছি, সেটা এখন ছোট হয়ে আছে, দেখতে পাচ্ছ অবশ্যই। আর কি বলবো, এক হাতে মোবাইল আর এক হাতে ভিডিও করা তো অনেক টাফ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে গহম, এই যে দেখছো এটা হলো গহম, দেখে নাও, এটা গহম, সুন্দর সুন্দর। আর hello madam, come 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 come, আসেন আসেন আসেন। এরা এসেছিল আমাদের গহমের দেখতে। গহম এটা ফুটেনি এখন, এটা জাস্ট এখন হয়ে আসলো, ফুটে ফুটে অবস্থা হয়ে আসলো। সেই পাশের গমটা আমাদের ফুটে গেছে, দেখতে পাচ্ছ, সেই পাশের গমটা ফুটে গেছে। আর তোমাদেরকে আমি দেখাবো এখন সেই রাস্তার ধারে যা যাব আমরা, সেই রাস্তার ধারটাও দেখাবো। তো তোমরা একটু প্লিজ একটু দেখে নাও, যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা দাবিয়ে। অনেক ঠান্ডা গো আজকে, আজকে খুব ঠান্ডা লাগলো, তার জন্য আমি টুপি লাগিয়ে নিয়ে এসেছি।
এই যে আমরা এখন উঠলাম রাস্তার ধারে, এগুলো পুরোটা হচ্ছে আমাদের জমি। আর এগুলো পুরোটা রাস্তা হচ্ছে, দেখো এটা হচ্ছে গ্রাম্য এলাকা, এটা কোনো শহর না, এটা হচ্ছে গ্রাম্য এলাকা। এইটা রয়েছে পার্শ্বে পুরো সরষার ক্ষেত, এগুলো আমাদেরই লাগিয়েছি। যদি ভালো লাগে তো ভিউয়ার্স তো লাইক কমেন্ট অবশ্যই। তার পাশেরটা দেখে নাও, এটা হচ্ছে আমাদের জমি। খুব এখানে সরষা লাগানো হয়, পুরোটা দেখছো সরষার। এসছি আমরা সরষার খেতে, দেখে নাও। আপনারা ভালো করে দেখেন। এটা হচ্ছে বোরের গাছ, দেখো এটা হচ্ছে বোরের গাছ, ভালো করে দেখে নাও। এবার আমি আসলাম হাটে। হাটে আমি ঢুকতে গেলে আমি কথা বলবো না, শুধু ভিডিওটা রেকর্ডিং করে আপনাদেরকে দেখাবো কীরকমের গ্রামের হাট বাজার কীরকমের হয়, আমি সেটাও দেখাবো আপনাদেরকে, অবশ্যই দেখবেন। আর তোমরা সবাই কেমন আছো বলবা একটু। এই যে হচ্ছে, এটা হচ্ছে আমাদের বট গাছ, এর তলায় হাট বসে আমাদের। বন্ধু এখান থেকে আমি পিছের ক্যামেরা করে আমি তোমাদেরকে ভিডিওটা ব্যাক করে দেখাচ্ছি, অবশ্যই দেখবা। এই যে দেখো, পুরো আজকে হাটের ছবিটা দেখে নাও। ये आ गया छोटी बच्ची हमारा भतीजी। और आपको दिखाते हैं एक और, देखिए पीछे है कपड़े का दुकान। चलो दिखाते हैं बैगन अभी कितना रेट में भाव खरीद रहे हैं मेरा भैया, देख सकते हो पूरा है नज़ारा। अगर वीडियो को अच्छा लगे तो प्लीज़ लाइक कमेंट और सब्सक्राइब ज़रूर कीजिएगा। जय हिंद, जय भारत।